বন্ধুরা, একটি বাড়িতে একটি কুকুর এবং একটি গাধা বসবাস করত। সেই গাধা এবং কুকুর একই সাথে থাকতো। সেই বাড়িতে একদিন কি হলো, একদিন রাত্রেবেলা চোর আসলো চুরি করার জন্য। তখন কুকুর দেখতেছে কিছুই বলে না, গাধা তাকিয়ে আছে কুকুরের দিকে যে কি ব্যাপার, কুকুর কেন কোনো কিছুই বলতেছে না। তখন গাধাটি বলল, চ্যাও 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 ম্যাও ম্যাও ম্যাও, চোর গেল কোথায়? এরকম করে হাউমাউ করে নানান ধরনের ভাষায় গাধাটি শব্দ করতে লাগলো, যেন মালিকটি বুঝতে পারে যে তার বাসায় আসলে চোর এসেছে। তখন কেন গাধাটি কুকুরকে জিজ্ঞেস করলো যে কেন তুমি কেন কোনো কিছু বলছো না, তোমার তো ঘেউ ঘেউ করার কথা, সেই শব্দ করতে হচ্ছে এখন আমাকে। তখন কুকুরটি বলল যে আমি তো আসলে শব্দ করতেই জানি না। তখন গাধাটি কি দেখলো, দেখলো কুকুরের সামনে অনেকগুলো হাড় পড়ে আছে। তখন আর গাধার বুঝতে বাকি নাই যে কুকুর ওই খাবারের কাছে বিক্রি হয়ে গেছে, কারণ চোর সেই কুকুরকে খাবার দিয়ে আসছে, এই জন্যে কুকুর আর কোনো শব্দই করতেছে না। বন্ধুরা, তখন গাধা যখন চেঁচামেচি করতেছে তখন বাড়ির মালিক রেগে গিয়ে গাধাকে বলল যে কেন শুধু শুধু তুই চেঁচামেচি করছিস, কারণ চেঁচামেচি করার দায়িত্ব কার? কুকুরের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেই বাড়ির মালিক বুঝতেই পারল না যে তার বাড়িতে আসলে চোর এসেছে। উল্টো গাধাকে আরও গাধা বলে বিভিন্ন ভাষায় গালিগালাজ করতেছিল। বন্ধুরা, সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হচ্ছে আমার গল্পের এটি যে আমাদের কিন্তু আমাদের ঠিক বসবাস বাড়িতে বা আশেপাশে আমাদের সমাজের মধ্যে কিন্তু এমন অনেক কুকুর রয়েছে যারা কিন্তু আপনাকে, আপনি যেন বিপদে পড়েন, আপনি যেন সাকসেস না হতে পারেন, আপনি যেন লাইফে কোনো কিছুই আর আগাতে না পারেন, সবচেয়ে পিছনে যেন আপনি থাকেন, ঠিক ওই চোর আর কুকুরের মতন অবস্থা হবে। আর মাঝখান দিয়ে যারা ভালো থাকবে তারা, তাদের অবস্থা কিন্তু ওই গাধার মতোই হবে, কারণ গাধা কিন্তু দিন শেষে মায়ের খেয়েছে, বকা খেয়েছে, আর কুকুর কিন্তু কোনো কিছুই হয় না, সে কিন্তু খুবই সুবিধাজনক জায়গায় রয়েছে, কারণ কুকুর চোরের সাথে হাত মিলিয়েছে। তো আমাদের সমাজের আশেপাশে আনাচে কানাচে কিন্তু এখন অনেক এক্সাম্পল রয়েছে যারা কিন্তু চোরের সাথে হাত মিলিয়ে আপনার ক্ষতি করছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওর মাঝে মাঝে যেহেতু একটি গল্প, সেহেতু আমার কিছু না কিছু স্লিপ, কিছু না কিছু জায়গায় কিছু কিছু point of view mistake miss হয়ে গিয়েছিল, তার জন্য আমি দুঃখিত। নেক্সট টাইমে আরও ভালো করার চেষ্টা করব। মাত্র শুরু, সামনে আরও অনেক কিছু বাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।